নমস্কার। ভারতের দ্বিতীয় কোয়ার্টারের GDP বড় ধাক্কা খেয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর এই দ্বিতীয় কোয়ার্টারে ভারতের GDP ছয় শতাংশ এরও নিচে নেমে পাঁচ দশমিক চার শতাংশতে এসে ঠেকেছে। কোনো একটি দেশ একটি বছরে যেসব পণ্য ও সেবা তৈরি করে তার মোট মূল্যের যোগফলকেই বলে GDP. অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে মনে করুন যে একটি দেশ হলো একটি বিশাল বেকারি, যেখানে প্রতি বছর কেক, বিস্কুট, রুটি ইত্যাদি বিক্রি করা হয়। তাহলে সারা বছরে সেই সব কেক, বিস্কুট, রুটি বিক্রি করে মোট যেই পরিমাণ আয় হলো সেটি হলো সেই দেশের GDP. মনে করুন দু হাজার তেইশ সালে সেই বেকারিতে মোট বিক্রি হলো একশো টাকার পণ্য এবং দু হাজার চব্বিশ সালে সেই বেকারিতে মোট বিক্রি হলো একশো আট টাকার পণ্য। তাহলে দু হাজার চব্বিশ সালে আট টাকার পণ্য বেশি বিক্রি হয়েছে এবং এটিকে শতাংশতে বের করলে দাঁড়ায় আট শতাংশ, অর্থাৎ GDP বৃদ্ধি হয়েছে আট শতাংশ। তবে সম্পূর্ণ বছরের GDP একবারে বের করার আগে আমরা সমগ্র বছরটিকে চারটি ভাগে ভাগ করে নেই এবং সেই প্রতিটি ভাগের আলাদা আলাদা করে GDP বৃদ্ধির হার বের করি। এই এক একটি ভাগকে বলা হয় কোয়ার্টার। ভারতবর্ষে এপ্রিল থেকে কোয়ার্টার শুরু হয় এবং এক একটি কোয়ার্টারে তিনটি করে মাস থাকে, অর্থাৎ এপ্রিল, মে, জুন হলো ফার্স্ট কোয়ার্টার, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত হলো সেকেন্ড কোয়ার্টার, অক্টোবর থেকে ডিসেম্বর হলো থার্ড কোয়ার্টার এবং জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত হলো ফোর্থ কোয়ার্টার। এই অর্থবর্ষের প্রথম কোয়ার্টারে ভারতের GDP বৃদ্ধির হার ছিল ছয় দশমিক সাত শতাংশ এবং কিছুদিন আগেই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফে অনুমান করা হয়েছিল যে ভারতের দ্বিতীয় কোয়ার্টারের GDP বৃদ্ধির হার ছয় দশমিক আট শতাংশ থাকতে পারে। তবে আসলে সেটা হয়েছে কত? পাঁচ দশমিক চার শতাংশ এবং সমগ্র দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের GDP গ্রোথ রেট সাত দশমিক দুই শতাংশের অনুমান করা হয়েছিল। অন্যদিকে অর্থমন্ত্রকের তরফে এই সমগ্র অর্থবর্ষে ভারতের GDP বৃদ্ধির হার ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে সাত শতাংশের মধ্যে বলা হয়েছিল। তবে দ্বিতীয় কোয়ার্টারের GDP গ্রোথ রেটের এই খারাপ ফলাফলের পর এই নাম্বারগুলিকে নিয়ে আবার আলোচনায় বসা হতে পারে। ভারতের প্রথম দুটি কোয়ার্টারকে মিলিয়ে দেখলে ভারতের প্রথম ছয় মাসে GDP বৃদ্ধির হার দাঁড়াচ্ছে প্রায় ছয় শতাংশ। অর্থাৎ আমরা যদি দেশের অর্থমন্ত্রকের অনুমান ছয় দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধির হারেও পৌঁছাতে চাই, তাহলে আগামী ছয় মাসে আমাদেরকে ন্যূনতম সাত শতাংশের ওপর জিডিপিকে বৃদ্ধি করতে হবে। যদি আপনারা ডাটা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এই কোয়ার্টারে মূলত মাইনিং এবং ম্যানুফ্যাকচার সেক্টর বড় ধাক্কা খেয়েছে, যেখানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের দ্বিতীয় কোয়ার্টারে মাইনিং অর্থাৎ খনির বিভাগে এগারো দশমিক এক শতাংশ হারে বৃদ্ধি হয়েছিল, সেখানে এবার সেটি নেগেটিভে চলে গেছে, মাইনাস শূন্য দশমিক এক শতাংশ।
অন্যদিকে ম্যানুফ্যাকচারিং সেক্টরেও যেখানে আগের কোয়ার্টারে চোদ্দ দশমিক তিন শতাংশের বৃদ্ধি হয়েছিল, সেখানে বর্তমান কোয়ার্টারে বৃদ্ধির হার মাত্র দুই দশমিক দুই শতাংশ। এছাড়াও ইলেকট্রিসিটি, গ্যাস সেক্টরেও দশ দশমিক পাঁচ শতাংশের জায়গায় মাত্র তিন দশমিক তিন শতাংশ হারে বৃদ্ধি হয়েছে। যদিও কিছু সেক্টরে আগের কোয়ার্টারের তুলনায় উন্নতিও দেখা গেছে, যেমন কৃষি, মৎস্য সেক্টরে ভালো উন্নতি দেখা গেছে। এখানে আগের কোয়ার্টারের এক দশমিক সাত শতাংশের তুলনায় তিন দশমিক পাঁচ শতাংশ হারে বৃদ্ধি হয়েছে। এছাড়া trade, hotel, transport, real estate এবং প্রফেশনাল সার্ভিসেস, এছাড়া পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স ইত্যাদি সেক্টরেও স্বল্প বৃদ্ধি দেখা গেছে। কোটাক মহিন্দ্রা ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ উপাসনা ভরদ্বাজ বলেছেন, প্রত্যাশার চেয়েও এত কম জিডিপির পরিসংখ্যান অত্যন্ত হতাশাজনক কর্পোরেট আয়ের তথ্যকে প্রতিফলিত করে এবং ম্যানুফ্যাকচারিং সেক্টর সবচেয়ে বেশি মার খেয়েছে বলে মনে করা হচ্ছে। যদিও উৎসবের মরশুমের ফলে বছরের দ্বিতীয় অর্ধের জিডিপি বৃদ্ধি পেতে পারে। তিনি মনে করেন যে দু হাজার চব্বিশ পঁচিশের জিডিপি বৃদ্ধি আরবিআইয়ের অনুমানিত সাত দশমিক দুই শতাংশের তুলনায় এক শতাংশ পয়েন্ট পর্যন্ত কমে যেতে পারে। অন্যদিকে ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন এই প্রসঙ্গে আশাবাদী ছিলেন এবং তিনি বলেন যে পাঁচ দশমিক চার শতাংশ বৃদ্ধির হার একটি এককালীন সংখ্যা মাত্র, যা আংশিকভাবে দ্বিতীয় কোয়ার্টারে শহরের চাহিদা কমে যাওয়ার কারণে হয়েছে, তবে এটি দীর্ঘস্থায়ী হবে না। ওনার মতে এই সংখ্যাগুলি থেকে সমগ্র বছরের বৃদ্ধির হার সম্পর্কে অনুমান করা ঠিক হবে না। তিনি বলেছেন, এগুলি প্রাথমিক অনুমান। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বৃদ্ধির প্রাথমিক আনুমানিক তথ্য জানুয়ারিতে পাওয়া যাবে। তাই ছয় দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধির হারের সংখ্যাটিও যে বিপদে পড়ে গেছে সেটি নিয়ে এখনই উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তবে আমরা যেহেতু এখানে ভারতের জিডিপির কথা আলোচনা করছি, তখন চলুন জেনে নেওয়া যাক যে বিশ্বের অন্যান্য দেশের জিডিপি এই সময় কীরকম পারফরমেন্স করছে। বর্তমানে বিশ্বের গড় জিডিপি বৃদ্ধির হার তিন দশমিক দুই শতাংশ, অর্থাৎ উন্নত অর্থনৈতিক দেশগুলির যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইউকে ইত্যাদির গড় জিডিপি বৃদ্ধির হার এক দশমিক আট শতাংশ এবং উন্নয়নশীল দেশগুলি যেমন ভারত, চীন ইত্যাদির জিডিপি গড়ে চার দশমিক দুই শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের জিডিপি গ্রোথ রেট দুই দশমিক আট শতাংশ, অন্যদিকে জার্মানির জিডিপি তো বৃদ্ধি হচ্ছে না। জার্মানিতে জিডিপি বৃদ্ধির হার শূন্য শতাংশ, ফ্রান্সের এক দশমিক এক শতাংশ, ইটালির শূন্য দশমিক সাত শতাংশ, ইউনাইটেড কিংডমের এক দশমিক এক শতাংশ, রাশিয়ার এত কিছুর পরেও জিডিপি বৃদ্ধির হার তিন দশমিক ছয় শতাংশ।
জাপানের শূন্য দশমিক তিন শতাংশ এবং কানাডার এক দশমিক তিন শতাংশ হারে GDP বৃদ্ধি হচ্ছে। এই সব কিছুই বলার কারণ হলো আপনারা যাতে ভারতের সাথে সাথে বিশ্বের বিভিন্ন দেশের জিডিপিকেও জেনে সেই হিসাবে ভারতের জিডিপিকে তুলনা করতে পারেন। আমাদের আজকের এই বিশ্লেষণাত্মক ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে এবং আপনারা বিশ্বের বিভিন্ন নিত্য নতুন খবরের আরও এরকম বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Gyan In Short like, share এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।